যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। জোরে বলেন ঠিক কিনা? যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান, দয়ায় ফুরান, দয়ায় ফুরান, তোমার দয়ায় ফুরান। রে বিপ্লব মানে জীবন দিয়া বেঁচে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। জোরে কন্যা ঠিক? বিপ্লব মানে জীবন দিয়া বেঁচে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা জোরে কন? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বেঁচে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। জোরে কন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আমরা আল্লাহর কোরআনের জন্য প্রয়োজনে জীবন বিলিয়ে দেব, প্রয়োজনে রক্ত লাগে রক্ত বিলিয়ে দেব, প্রয়োজনে কাফনের কাপড় মাথায় বানব, প্রয়োজনে বাতিলের সামনে হক কথাগুলো তুলে ধরব। এজন্য জেল খাটা লাগলে খাটতে হবে, মাঠে ময়দানে নামতে হলে নামতে হবে, রক্ত ঝরাতে হলে রক্ত ঝরাতে হবে, অর্থ দিতে হলে অর্থ দিতে হবে। তবু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত ঢেলে মাঠে ময়দানে নেমে শহীদ হয়ে জান্নাতে যাওয়া লাগবে। জোরে জোরে বলো ঠিক কিনা? কোন কোন যুবক প্রস্তুত আছো? দুই হাত তুলে আবার আল্লাহকে দেখাও।
নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম আছে যেখানে। নারায়ে তাকবীর।
যেইভাবে দিয়েছে সেভাবেই করা লাগবে, অগ্রগামী হওয়া যাবে না। জানিয়েছেন কে? আরো জোরে কন। এবার আল্লাহ সুন্দর করে জানাই দিয়ে বলতেছে, ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলিম। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন ভয় করবা একজনকে, তিনি হলেন আল্লাহ। বলেন তো কাকে ভয় করা লাগবে? আল্লাহ তাআলাকেই ভয় করা লাগবে। যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে তারা কোনো দিন আল্লাহর বিধানকে ঘুরায় পেঁচায়া নিজের পক্ষে নিতে চায় না। নিজে সুদ খায়, এজন্য সে আল্লাহর বিধানকে ঘুরায়া পেঁচায়া সুদ আর ব্যবসা একই রকমের বলে তারপর চালায়। কথা কন না। আল্লাহ বলেছে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামুর রিবা। আল্লাহ বলেছে ব্যবসা হালাল আর সুদ হলো হারাম। আর আল্লাহ তাআলা ওদের ব্যাপারে বলেছে ওই যে শয়তানরা যারা সুদ খায় তারা বলে সুদ আর ব্যবসা একই রকমের, আছে না নাই? সুতরাং আল্লাহ যেভাবে দিয়েছে সেইভাবেই মানা লাগবে, আল্লাহকে ভয় করা লাগবে। যাদের অন্তরে আল্লাহর ভয় থাকে ওরা কোনো দিন আল্লাহর বিরোধিতা করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ঠিক না? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক পিছনে ফিরে ও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। জোরে বলেন ঠিক কিনা? আরে আমরা মডেল মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সাহাবারা মডেল মেনে ধন্য হয়েছিল, আমরাও তাকে মডেল মেনে ধন্য হতে পারি কি পারি না? আল্লাহর নবীর আদর্শ আমাদের পরিবারের মধ্যে রাখা দরকার, সমাজের মধ্যে রাখা দরকার। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী তার আদর্শ ছিল কত সুন্দর। নবীর আদর্শ সাহাবীরা গ্রহণ করেছে, তারা কোরআন মেনে নিয়েছে, তারা আদব কায়দা শিখেছে। আমরা সেখান থেকে আদব কায়দা শিখব, আমরা সেখান থেকে কোরআনের বাণীগুলো শুনবো, শিখব। আল্লাহ তৌফিক দিক, জোরে জোরে বলেন না আমিন। এরপরে আল্লাহর নবী ঘরের মধ্যে ঢুকেছে, সঙ্গে সঙ্গে দেখতেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রান্না করেছে একটা খাবার। জোরে বলেন কি রাঁধছে? জোরে কয় না। আপনাদের বাড়িওয়ালা বুঝে আপনাদের জন্যই খাবার রাঁধে না? রাঁধে রাঁধে রাঁধে, তা কোন ঢাকা রাঁধে?
আপনাদের বাড়িওয়ালা খাবার রান্না করে যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার রান্না করেছে, নবীর কেমন আচরণ ছিল, কেমন আদর্শ ছিল। আল্লাহর নবী ঘরের মধ্যে ঢুকছে, আল্লাহর নবী দেখতেছে খাবার তৈরি করেছে। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পূর্বে থেকেই তার বাদীকে বলে রাখছে, ও বাদী, যদি দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসে এবং তার সামনে যদি কোনো কেউ খাবার তৈরি করে, তার খাবারটা নষ্ট করে দিবা। কি করে দিবা? নবীর কি একজন স্ত্রী ছিল নাকি? নবীর স্ত্রীরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা চিন্তা করেছে, যদি নবীর সামনে আমার আগে কোনো স্ত্রী খাবার দিয়ে দেয় তাহলে আমার খাবার নষ্ট হবে। ও বাদী, আমার খাবারের আগে যেন কেউ খাবার দিতে না পারে। একটু হালকা একটু অহংকার নাকি ভাই? সতীনে সতীনে একটু থাকেই, স্বাভাবিক, এটা আমাদের মধ্যে আসে না নাই? অবশ্য দুই বউ থাকলে একটু ঝামেলা আছে না, কিন্তু দুই বউ রাখাও ভালো, কিন্তু পরকিয়া করা ভালো না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই মা বোনরা বলতে হুজুর এই ওয়াজ করে না, এমনি প্রতিদিন বিয়ে করবা চায়, তালাক দিবা চায়। আছে না আছে না? আল্লাহর নবী ঘরের মধ্যে ঢুকেছে, সঙ্গে সঙ্গে এবার হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার তৈরি করেছে। এইবার খাবারটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, মানে স্বামীর সামনে নিয়ে যাবে। এমন সময় বাদী এসে হাত থেকে পাত্রটা নিয়ে ভেঙে ফেলে দিয়েছে। আল্লাহর নবী একটা পাত্র আনলেন আয়েশার কাছ থেকে, এনে পাত্রতে নিজ হাতে খাবারগুলো তুললেন। তোলার পরে এইবার ওই পাত্রটা সহ হাফসাকে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। হাফসাকে বলতেছে, তোমার পাত্র আয়েশা ভেঙেছে, আয়েশার পাত্র তোমাকে দিলাম, নিয়ে যাও। আল্লাহর নবী কত সুন্দর আচরণ ছিল, জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিধর্মীকের সঙ্গে সুন্দর আচরণ করছে। আমাদের সমাজের ভিতরে বলেন তো বাজান, হিন্দু ভাইরা আছে না নাই? জোরে কন্যাকে। অনেকেই হিন্দু ভাইদেরকে গালি দেন, আমি বলি হিন্দু ভাইদেরকে গালি দিলে ইসলাম গ্রহণ করবে কে? জোরে বলেন ঠিক কিনা? অনেক হিন্দু ভাই আছে কোরআন শোনে, মাহফিল শোনে, ওয়াজ শোনে, অনেক হিন্দু ভাইরা আছে। আল্লাহর নবী দেখতেছে একজন বেদুইন ব্যক্তি এসেছে, এসে মসজিদ কাবা ঘরের মধ্যে ঢুকে প্রস্রাব করতেছে। সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন সঙ্গে সঙ্গে ওকে আমরা এখান থেকে দাম তাড়িয়ে দেই। নবী বলছে, থামো, ও এখন প্রস্রাব করবে, ওকে যদি বাধা দাও তাহলে প্রস্রাবটা ভিতরে আটকে গিয়ে ওর বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেছে ওকে আটকায়ও না, প্রস্রাব করতে দাও। প্রস্রাব করা হয়ে গেল। নবী ডাক দিলেন, কাছে আসো। এইবার বেদুইন বালক চিন্তা করলেন, কাছে যদি যাই তাহলে আমার আজকে রক্ষা নাই। বেদুইন বালক কাছে যখন এসেছে, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, এটা আমাদের ইবাদতখানা, এখানে তুমি প্রস্রাব করেছো, তোমাদের ইবাদত গৃহে যদি আমরা প্রস্রাব পায়খানা করি তোমার কি ভালো লাগবে? বলতেছে না।
বলতেছে ভালো যদি নাই লাগে তাহলে ভবিষ্যতে আর এমন কাজটা করো না। লোকটা চিন্তা করলো, এত সুন্দর মানুষ কোনোদিন পাগল হতে পারে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। পরবর্তীতে ইসলাম গ্রহণ করে নিয়েছে। সুতরাং আপনার আমার আদর্শ যদি হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো, তাহলে মানুষ দলে দলে ইসলামে আসবে। জোরে বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা সূরা হুজরাতের তিন নম্বর আয়াতের মধ্যে নাযিল করে দিয়ে বলছে, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ও নবী, যারা আপনার সামনে উঁচু আওয়াজে কথা বলে না, যারা নিচু স্বরে কথা বলে, নবী তাদের অন্তরকে আমি আল্লাহ তাকওয়ার জন্য কবুল করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।